বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ এই মুহূর্তে তোমাদের সামনে যেটা শেয়ার করতে চলেছি, উচ্চ মাধ্যমিক পরিবেশ বিদ্যা সাজেশন দু হাজার পঁচিশ, অর্থাৎ আমাদের Environmental studies দু হাজার পঁচিশ সম্পূর্ণ সাজেশন। কিন্তু আজকের সাজেশনটা কিন্তু অন্যরকম, কারণ তোমরা অনেকেই হয়তো ভাবতে পারো যে আমাদের পাঁচটা প্রশ্ন আসবে পরীক্ষাতে আট মার্কের, তো স্যার আমাদের জন্য সাতটা প্রশ্ন দেবে ব্যাস, এবং তার মধ্যে আমরা কমন পেয়ে যাব। কিন্তু তোমরা যদি বিগত বছরের প্রশ্ন দেখো তাহলে একটা বিষয় পরিষ্কার বুঝতে পারবে, দু হাজার চব্বিশ সালের প্রশ্নটা দেখলেই বুঝতে পারবে যে প্রশ্ন কিভাবে টার্নিং করে আসছে, মানে একদম ওপেন কোশ্চেন কিন্তু আসছে না, একটু ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন আসছে। যে কারণে আমরা তোমাদের জন্য আগের বছর যে সাজেশন তুলে ধরেছিলাম, তোমরা বিশ্বাস করবে না, দু হাজার চব্বিশ সালে হুবহু সেই প্রশ্নের ভেতর থেকেই প্রশ্ন কিন্তু কমন পেয়েছে ছাত্রছাত্রীরা, কারণ আমরা প্রশ্নগুলো একটু বেশি শেয়ার করেছিলাম এবং সেই প্রশ্নগুলো এমনই ছিল যে প্রশ্নের বাইরে প্রশ্ন আসার সম্ভাবনা নেই। তো আজ ঠিক তোমাদের জন্য একই রকমভাবে আমি সেই সাজেশন তুলে ধরছি, কারণ আজকের সাজেশনটা হলো আমাদের অধ্যায়ভিত্তিক সাজেশন, অর্থাৎ আমাদের যে মূল চারটে চ্যাপ্টার রয়েছে এই প্রত্যেকটা চ্যাপ্টার থেকে আমরা কি কি প্রশ্নগুলো পড়ব সেই প্রশ্নগুলো আমাদের জানতে হবে, মানে যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো সম্পর্কে ডিটেলস আমাদের জানতে হবে। এটাই কিন্তু আমার কাজ। আমি যে প্রশ্নগুলো দিলাম শুধুমাত্র সেটা পড়বো, সে তার রিলেটেড কিছু পড়বো না, সেটা হলে কিন্তু হবে না। যেমন আমি একটা এক্সাম্পল দিয়ে বলি, ধরো আমাদের প্রথম অধ্যায় রয়েছে জীববৈচিত্র্য। এবার দেখো আমি প্রথম প্রশ্নটা কী দিয়েছি, সস্থানিক এবং অস্থানিক সংরক্ষণের পার্থক্য উল্লেখ করো। যাই হোক, এটা অসংস্থানিক হয়ে গেছে। উত্তর প্রশ্নটা হচ্ছে সস্থানিক এবং অস্থানিক সংরক্ষণের পার্থক্য লেখো। এই যে প্রশ্নটা আমি বললাম, পরীক্ষাতে দেখা গেল দেয়া হলো যে সস্থানিক সংরক্ষণের দুটি বৈশিষ্ট্য লেখো, বা সস্থানিক সংরক্ষণ বলতে কী বোঝো। এই রকমভাবে টার্নিং হচ্ছে। এটা কিন্তু তোমাকে বুঝতে হবে যে আমি পার্থক্য যখন পড়েছি তার মানে পার্থক্যের মধ্যেই আমার তার বৈশিষ্ট্যগুলো লুকিয়ে আছে, তার সংজ্ঞাটা লুকিয়ে আছে, তার উদাহরণটা লুকিয়ে আছে। এই বিষয়গুলো কিন্তু একটু বুঝে পড়াশোনাটা করবে, তাহলে দেখবে আমরা যে চল্লিশ মার্ক তো দূরের কথা, এই চল্লিশ মার্ক তো কমন পাবোই। শুধু তাই নয়, আমরা যে আমাদের শর্ট টাইপের প্রশ্ন আছে, যে চব্বিশটা আমাদের তোমার এমসিকিউ প্রশ্ন রয়েছে পার্ট বিতে, এবং পার্ট বিতে বলছি মানে এখন তো এক দাগে, প্রথমেই একদম এক দাগে যে চব্বিশটা এমসিকিউ প্রশ্ন রয়েছে এবং যে ষোলোটা এসএকিউ প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নগুলোও কিন্তু অনেক ভালো লিখতে পারবে। তাছাড়াও কিন্তু বই বইকে খুঁটিয়ে পড়বে শর্টের জন্য। এই কথাটা মাথায় রেখেই সাজেশনটার দিকে লক্ষ্য রাখো। আর আমাদের যে মূল সাজেশন বা মূল যে ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা তোমাদের সামনে তোমরা হয়তো ভাবতে পারো যে পাঁচটা প্রশ্ন পরীক্ষায় আসবে, স্যার আমাদের জন্য সাতটা প্রশ্ন দেবে, সেটা কিন্তু সম্ভব নয়। কারণ এই সাবজেক্টটা শুনতে অনেকটা সহজ লাগে, এটা ঠিক পড়তেও অনেকটা সহজ লাগে, কিন্তু এই যে পাঁচটা প্রশ্ন বা সাতটা প্রশ্ন পড়ে পাঁচটা প্রশ্ন কমন পাবে, এটা কিন্তু এই সাবজেক্টে সম্ভব নয়। যে কারণে আমি প্রত্যেকটা অধ্যায় থেকে বেছে বেছে কয়েকটা কয়েকটা করে প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরছি। আমি আশা করব কোনো প্রশ্ন বাদ দেবে না তোমরা, প্রত্যেকটা প্রশ্ন খুব ভালো করে পড়বে। কারণ যে কটা প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরছি, মনে রাখবে এই প্রশ্নগুলোর মধ্যে থেকেই কিন্তু তোমাদের প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে এখান থেকেই আসবে। যে কারণে এই প্রশ্নগুলো যদি ভালো করে রেডি করতে পারো তাহলে একদম নিশ্চিত থাকতে পারো চল্লিশের মধ্যে চল্লিশ তো তোমরা কমন পাবেই। শুধু তাই নয়, এর সঙ্গে এমসিকিউ এবং এসএকিউ কোশ্চেনও কিন্তু এই প্রশ্নগুলো যদি ভালো করে পড়ো এখান থেকেই অত্যাধিকারে কমন পেয়ে যাবে। চলো এবার আমরা মূল প্রশ্নপত্রের যে সংকলন সেটা তোমাদের সামনে শেয়ার করি। এবং আমি আবারও তোমাদের বলে রাখি, কোনো প্রশ্ন বাদ না দিয়ে প্রশ্নগুলো রেডি করবে। প্রথম প্রশ্ন যেটা আমরা বলবো প্রথম অধ্যায় জীববৈচিত্র্য থেকে। প্রথম প্রশ্ন, সস্থানিক এবং অস্থানিক সংরক্ষণের পার্থক্য লেখো। জেনেটিক ইঞ্জিনিয়ারিং কাকে বলে? জৈব বৈচিত্র্যের বিভিন্ন প্রকারভেদগুলি উল্লেখ করো। দ্বিতীয় প্রশ্ন, বিপন্ন প্রজাতি সমূহের শ্রেণীগুলোর নাম লেখো এবং ব্যাখ্যা দাও। গার্হস্থ্য জীব বৈচিত্র্য কাকে বলে? তৃতীয় প্রশ্ন, জীববৈচিত্র্য সংরক্ষণ পদ্ধতিগুলি আলোচনা করো। তারপরের কোশ্চেন, জীববৈচিত্র্যের গুরুত্ব লেখো। অর্থনৈতিক উন্নয়নে জীববৈচিত্র্যের ভূমিকা কী? পরবর্তী কোশ্চেন, জীববৈচিত্র্যের বিভিন্ন প্রকারভেদগুলি সংক্ষেপে লেখো এবং বীজ ভাণ্ডার কাকে বলে? আমি এই প্রশ্নটা দুবার দিয়েছি, দেখো একদম প্রথমেই জীববৈচিত্র্যের বিভিন্ন প্রকারভেদগুলি লেখো, আবার এখানেও তোমাদের দিয়েছি জীববৈচিত্র্যের বিভিন্ন প্রকারভেদগুলি সংক্ষেপে আলোচনা করো। জাস্ট এটা দুবার রিপিটেশন হয়ে গেছে। পরবর্তী প্রশ্ন, পরিবেশ দূষণের সাথে জীববৈচিত্র্যের সম্পর্ক ব্যাখ্যা করো এবং জীববৈচিত্র্যের মূল্য বলতে কী বোঝো। লাস্ট কোশ্চেন, প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় জীববৈচিত্র্যের ভূমিকা কী? অর্থনৈতিক উন্নয়নে জীববৈচিত্র্যের ভূমিকা লেখো। তো এই যে প্রশ্ন কটা আমি তোমাদের সামনে এই প্রথম চ্যাপ্টার জীববৈচিত্র্য থেকে শেয়ার করলাম, এই প্রশ্নগুলো কিন্তু বাদ দেবে না। দেখো খুব বেশি প্রশ্ন নেই, প্রশ্ন রিডিং পড়তেও কিন্তু খুব বেশি সময় লাগবে না, কিন্তু লেখার যে সিস্টেম বা লেখার যে প্যাটার্ন বা এই যে প্রশ্নের প্যাচ, এই প্যাচগুলো কিন্তু বুঝতে হবে যে অর্থনৈতিক উন্নয়নে জীববৈচিত্র্যের ভূমিকা। তো এখানে শুধুমাত্র যদি তুমি জীববৈচিত্র্যের ভূমিকা লিখে দাও তাহলে কিন্তু উত্তরটা হবে না। জীববৈচিত্র্যের মূল্য আলাদা ডেফিনেশন আকারে, জয়েন্ট আকারে আসতে পারে। যে কারণে এই যে ক্ষুদ্র ক্ষুদ্র টাইপসের প্রশ্নগুলো শেয়ার করছি, এই প্রশ্নগুলো কিন্তু একদমই বাদ দেবে না, খুব ভালো করে পড়বে। দ্বিতীয় অধ্যায় চলে আসবো পরিবেশ ব্যবস্থাপনা। প্রথম প্রশ্ন, পরিবেশ ব্যবস্থাপনা বলতে কী বোঝো? পরিবেশ ব্যবস্থাপনার বিভিন্ন দিকগুলি সম্পর্কে আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, পরিবেশ ব্যবস্থাপনার উপাদানগুলি সংক্ষেপে আলোচনা করো। ভারতবর্ষের ক্ষেত্রে পরিবেশ ব্যবস্থাপনার গুরুত্ব কী? তৃতীয় প্রশ্ন, রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের উদ্দেশ্যগুলো কী কী? পরিবেশ সূচকের মূল্যায়ন বলতে কী বোঝো? উদাহরণসহ ব্যাখ্যা করো। পরবর্তী কোশ্চেন, পরিবেশ সুরক্ষায় গণসচেতনতা ও পরিবেশের আইনের প্রয়োজনীয়তা উদাহরণসহ আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, কার্বন ব্যবসা বলতে কী বোঝো? পরিবেশগত হিসেবে এর পরীক্ষা সংক্ষিপ্তভাবে বিবৃতি করো। পরবর্তী প্রশ্ন, পরিবেশ সচেতনতা বাড়িয়ে তোলার ক্ষেত্রে শিল্প সংস্থাগুলির ভূমিকা সংক্ষেপে লেখো। পরবর্তী প্রশ্ন, ভারতবর্ষের পরিবেশ সুরক্ষার জন্য প্রয়োজনীয় পদক্ষেপগুলো কী কী? লাস্ট কোশ্চেন, পরিবেশ ব্যবস্থাপনার সঙ্গে উন্নয়নের সম্পর্ক আলোচনা করো এবং উদাহরণসহ আলোচনা করো, এবং জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট কাকে বলে। এই যে প্রশ্ন কটা দিলাম আমাদের সেকেন্ড চ্যাপ্টার অর্থাৎ পরিবেশ ব্যবস্থাপনা থেকে, এই কটা প্রশ্ন ভালো করে রেডি রাখো। তৃতীয় অধ্যায় আমরা চলে আসি সুস্থায়ী উন্নয়ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট চ্যাপ্টার, সুস্থায়ী উন্নয়ন আর সুস্থায়ী কৃষি, এই মোট চারটে চ্যাপ্টার আমাদের। সুস্থায়ী উন্নয়নের প্রথম প্রশ্ন, সুস্থায়ী উন্নয়নের প্রথম লক্ষ্য লক্ষ্যগুলো কী কী? মিশ্র চাষ বলতে কী বোঝো? দ্বিতীয় প্রশ্ন, জীবাশ্ম জ্বালানির সুস্থায়ী ব্যবহার করা কি সম্ভব? উদাহরণসহ আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, সুস্থায়ী কৃষি ব্যবস্থায় জৈব সারের গুরুত্ব কী? সুস্থায়ী উন্নয়নের লক্ষ্যে সরকারি ও বেসরকারি সংস্থাগুলোর ভূমিকা কী? পরবর্তী কোশ্চেন, সহনযোগ্য ভোগ্য ভোগ বলতে কী বোঝো? সুস্থায়ী উন্নয়ন কোন কোন বিষয়ের ওপর নির্ভরশীল? সুস্থায়ী উন্নয়নের লক্ষ্যে প্রধান বাধাগুলো কী কী এবং বাস্তুতান্ত্রিক উন্নয়ন বলতে কী বোঝো? পরবর্তী প্রশ্ন, সুসংহত কীট পোকা নিয়ন্ত্রণ ব্যবস্থা বলতে কী বোঝো? ফসল উৎপাদনে মাইক্রোরাইজারের ভূমিকা উল্লেখ করো। এই প্রশ্নটাও কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। এটা এই প্রশ্ন কটা কিন্তু ভালো করে পড়ো সুস্থায়ী উন্নয়ন থেকে। আমি বারবার বলছি সুস্থায়ী উন্নয়ন থেকে এই কটা প্রশ্ন দিয়েছি, খুব ভালো করে পড়ো। তারপরে তোমার যেটা পরিবেশ ব্যবস্থাপনা রয়েছে সেই পরিবেশ ব্যবস্থাপনা থেকেও যে কটা প্রশ্ন দিয়েছি এই কটা প্রশ্ন, এবং তার আগে ফার্স্ট চ্যাপ্টার আমাদের জীববৈচিত্র্য ছিল, জীববৈচিত্র্য থেকে এই সাতটা প্রশ্ন। এবার আমরা চলে যাবো আমাদের আরও একটা চ্যাপ্টার রয়েছে, এটা সুস্থায়ী কৃষি। তো এখান থেকেও মাত্র কয়েকটা প্রশ্ন বলছি, খুব ভালো করে পড়ো। প্রথম প্রশ্ন, ভারতের জাতীয় স্তরে উন্নতিকল্পে গৃহীত পরিকল্পনা সম্পর্কে আলোচনা করো অথবা সুস্থায়িত্বের বিভিন্ন নীতিগুলি বিস্তারিতভাবে উল্লেখ করো। দ্বিতীয় প্রশ্ন, সুস্থায়ী কৃষিকর্ম পরিকল্পনার উপর সংক্ষিপ্ত আলোচনা করো। তৃতীয় প্রশ্ন, সুস্থায়িত্বের বিভিন্ন নীতিগুলি বিস্তারিতভাবে উল্লেখ করো। চার নম্বর প্রশ্ন, শস্যের বিভিন্ন রোগ ও তার প্রতিকার সম্পর্কে লেখো। পাঁচ নম্বর, সুস্থায়ী কৃষিতে সেচ ও সারের ভূমিকাগুলো কী কী? এবং লাস্ট কোশ্চেন, পরিবেশের ওপর কৃষির রাসায়নিক প্রভাব আলোচনা করো। তো এই হলো আমাদের প্রশ্ন, এই হলো আমাদের সাজেশন, এই হলো আমাদের প্রশ্ন সংকলন। এই প্রশ্নগুলো যদি সম্পূর্ণ কমপ্লিট করতে পারো গ্যারান্টি সহকারে ভালো মার্কস পাবে। কিন্তু এই প্রশ্নের ভেতরে কোনো কোশ্চেন যদি বাদ দিয়ে পড়ার চেষ্টা করো সেটা তোমার নিজস্ব রিস্ক। কারণ এই তোমাদের এনভায়রনমেন্টাল স্টাডিজে বর্তমানে যে প্রশ্ন আসছে তাতে করে আমরা ওই সাতটা প্রশ্ন দিয়ে পাঁচটা প্রশ্ন কমন আসবে এই রকম বলার ক্ষমতা আমাদের চ্যানেলের নেই। অনেকে হয়তো বলবে যে পাঁচটা পড়ো পাঁচটায় কমন আসবে, কিন্তু সেটা আমাদের দ্বারা সম্ভব না। কারণ প্রশ্ন যেভাবে আসছে ঘুরিয়ে টার্নিং প্রশ্ন, বিভিন্ন প্রশ্ন জয়েন্ট আকারে প্রশ্ন আসছে বিগত বছরগুলোতে দেখতে পাচ্ছি, যে কারণে একটু প্রশ্ন সংখ্যা বেশি প্র্যাকটিস করে পরীক্ষার হলে যাওয়াটা অনেক ভালো। এবং এই কারণেই তোমাদের জন্য অধ্যায়ভিত্তিকভাবে সাজেশন বা প্রশ্ন সংকলন তুলে ধরলাম। আশা করব যে এই প্রশ্নগুলো ভালোভাবে পড়বে এবং পরীক্ষায় কমন তো পাবেই এবং খুব ভালো রেজাল্ট নিয়ে বের হবে। এই আশা রেখেই আজকের আলোচনা শেষ করলাম। ধন্যবাদ।